হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। দেখো, আজকের দিনটা ছিল বুদ্ধ পূর্ণিমার দিন, তেইশে মে। তো সকাল সকাল আমার গোপালকে আমি স্নান করিয়ে, জামা কাপড় পরিয়ে, মালা পরিয়ে বসিয়ে দিয়েছি নিজের স্থানে এবং শিব ঠাকুরকেও স্নান করিয়ে নিয়েছি। এই দেখো আমার একটা খুবই ভালো লাগার জায়গা, যেটা আমার ঠাকুর ঘর। তো দেখো আমাদের ঠাকুর ঘরটা ঠিক এই রকম। আর আমি খুব ছোটোবেলা থেকেই একটু শিব পুজো করতে ভালোবাসি, মানে শিব আমার মনের ঠাকুর, প্রাণের ঠাকুর। তো শিব ঠাকুরকে আমি স্নান করিয়ে, মালা পরিয়ে পুজো করে নিয়েছি। এখানে আছে আমাদের ধন্বন্তরী কালীমা, এটা আমাদের জয়নগরের বিখ্যাত একটা মন্দির, মন্দিরের ঠাকুর। আর এই হলো আমার গোপাল। দেখো গোপালকে কত সুন্দর লাগছে না, জামা পরে মালা পরে। তো এখানে আছে আমার গোপাল, গোপালের হাতে আছে বাঁশি। আর এখানে আছে আমার লক্ষ্মী নারায়ণ। দেখো কত সুন্দর লাগছে, নতুন করে মালা পরে পুজো হয়েছে। তো লক্ষ্মীনারায়ণের পাশে আছে আমার গণপতি বাপ্পা। তো এই হলো আমার গণপতি বাপ্পা। আর গণপতি বাপ্পার পাশে আছে আমাদের জগ্গু দাদা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এটা আমাদের, আমরা পুরীতে বেড়াতে গিয়েছিলাম, ওখান থেকেই নিয়ে আসা। আর তার পাশে আছে আমাদের রাধাকৃষ্ণ। দেখো এটা হলো আমাদের ওভারঅল ঠাকুর ঘরের লুক। তো আজকে পুজো হয়েছে, পুজোর পরে একটু ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো এই হলো আমার ওভারঅল ঠাকুর ঘরের লুক। যখন ঠাকুরকে মালা পরিয়ে পুজো করি না, তখন একটা আলাদা রকমই দেখতে লাগে, আলাদা রকম সুন্দর লাগে। তো তার জন্যই একটু ভিডিও করে নিলাম ছোট করে, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি আমার ঠাকুর ঘরটা। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে আবার এরকম অনেক ভিডিও বানাবো তোমাদের জন্য। আজকের মতো টাটা।